কি বলবেন আগামী দিনের চতুর্থ আসর যেটা আগামীতে ত্রিপুরাতে হওয়ার একটা পরিকল্পনা রয়েছে, তো সেক্ষেত্রে এবারের এই তৃতীয়বারের আসর কতটুকু সফল হয়েছে বলে?
অ্যাকচুয়ালি আমরা তো অনেক দিন বাদে এই ধরনের আন্তঃরাজ্য মিট, যেটা নর্থ ইস্টার্ন স্পোর্টস ফেস্টিভ্যালে জয়েন করেছি অনেক দিন বাদে। আমাদের কতগুলো অসুবিধা সেটা আপনারা জানেন, যার কারণে আমাদের প্লেয়াররা রেগুলার বিভিন্ন ন্যাশনাল ইভেন্টে পার্টিসিপেট করতে পারেনি। সে কারণে অনেকটা হয়তো আমাদের পারফরমেন্স আশানুরূপ হয়নি আমি বলবো। কারণ নর্থ ইস্টের অন্যান্য স্টেটগুলোর সঙ্গে যদি আমরা তুলনা করি, ওরা সিস্টেমেটিক ওয়েতে অনেক এগিয়ে গেছে, আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের ছেলে মেয়েদের মধ্যে যথেষ্ট মনোবল ছিল এবং ফাইট করেছে, এই নয় যে সারেন্ডার করেছে, ফাইট করেছে এবং কয়েকটা ইভেন্টসে খুব ভালো রেজাল্ট করেছে। আপনারা জানেন অ্যাথলেটিক্স, দেন আমাদের ফুটবল টিম খুব ভালো খেলেছে, মানে রেয়ারলি খুব বলতে পারবেন আপনার ব্যাড লাকের জন্য হেরে গেছে ফুটবলে, otherwise football very good team. আমাদের পেন্টাক্সিলার, তাছাড়া আমাদের ব্যাট।